তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে topology অ্যান্ড Functional Analysis সাবজেক্টটা চ্যাপ্টার সেভেন নিয়ে। চ্যাপ্টারের নাম হলো হিলবার্ট জগৎ। এই চ্যাপ্টারটা আলোচনা করতে গেলে আমাদের যে বিষয়গুলি জানতে হবে সেগুলো আলোচনা করে নেই। সেখানে হলো অন্তঃগুণজ ও অন্তঃগুণজ জগৎটা কি আসলে সেটা জানতে হবে। তো দেখেন, মনে করি বাস্তব বা জটিল সংখ্যার ফিল্ড, সেটা বাস্তবও হতে পারে কিংবা জটিল সংখ্যারও হতে পারে, একটা ফিল্ড বা একটা ক্ষেত্র, এর উপর এক্স একটা হলো ভেক্টর জগৎ। কোনো চিত্রণ সেটা হলো এই যে দেখেন আপনার অন্তঃগুণজকে এরকম লেস দেন গ্রেটার দেনের মাঝখানে লিখতে হবে। তো এই যে এখানে ডাবল ডট এর অন্তর্গুণজ such that x cross x tends to k k x এর দুটি উপাদান, এখানে এক্স এর মধ্যে দুইটা উপাদান থাকবে, অর্থাৎ x comma y belongs to x. অন্তর্গুণজ বা অন্তঃগুণনও বলা যেতে পারে বা স্কেলার গুণজ বলা হবে যদি এখানে যে চারটা কন্ডিশন রয়েছে এই চারটা কন্ডিশন মেনে চলে। কারণ এই চারটা কন্ডিশন কি কি দেখেন, সরি, এক নম্বরে হলো x plus x prime comma হলো ওয়াই, জিনিসটা কি এখানে অন্তঃগুণন, দেখেন অন্তঃগুণন, তার মানে এখানে গুণের কাজ করতে হবে। সেই ক্ষেত্রে এটা সমান আমরা কি লিখতে পারবো, গুণনের চিত্র কিন্তু এই যে লেস দেন গ্রেটার দেন এটা আমাদের দিতে হবে। কারণ এক্স প্লাস এক্স প্রাইমের সাথে ওয়াইটা গুণাকারে আছে, তাহলে একবার এক্স এর সাথে ওয়াই গুণ হবে, তারপরে প্লাস দিয়ে আবার এক্স প্রাইমের সাথে ওয়াইটা গুণ হবে। তাহলে সমানের ওইদিকে যান, দেখেন এক্স এর সাথে ওয়াই গুণ করলে হবে এক্স কমা ওয়াই, এভাবেই কিন্তু লিখতে হবে। এই যে অন্তর্গুণ গুণনের যে চিহ্ন সেটা দিয়ে দিতে হবে। এবার প্লাস আছে, প্লাস দেন, এক্স প্রাইম আর ওয়াই গুণ করলে এভাবে লিখতে হবে এক্স প্রাইম কমা হলো ওয়াই, আর অন্তর্গুণ গুণন যেটা রয়েছে চিহ্নটা দিয়ে দিতে হবে। এই যে এক নাম্বার যে শর্ত সেটা বুঝছেন? দেখেন, হ্যালো,
হ্যাঁ, দেখতেছি।
বুঝছেন কিনা ভাই? মানে সাউন্ডের কি কোনো সমস্যা হচ্ছে? মানে এত দেরিতে রিপ্লাই আসলো যে।
সাউন্ডের সমস্যা হচ্ছে না।
আচ্ছা, তো এখন এরপরে দেখেন এখানে এই যে আলফা এক্স কমা হলো ওয়াই, এটা তো একটা কি অন্ত গুণন, তো এখানে আলফা হলো একটা স্কেলার, আমরা চাইলে এই যে অন্ত গুণনের বাইরে আলফাটাকে লিখতে পারবো, আর এখানে এক্স কমা ওয়াইকে রেখে দিতে পারবো, যেখানে আলফাটা কি, আলফাটা হলো একটা স্কেলার।
বা আলফা বিলংস টু কে। এরপরে তিন নম্বরে দেখেন আমার এখানে দেওয়া আছে এক্স কমা ওয়াই এর বার দেওয়া রয়েছে, এইটা সমান আমরা কি লিখতে পারবো দেখেন, ওয়াইটাকে যদি সামনে লিখি এক্সটাকে যদি পরে লিখি বারটা উড়ে যাবে, এটা একটা কনজুগেটের মতো আর কি। তাহলে ওয়াইটাকে যদি সামনে লিখি, এখানে আছে কিভাবে এক্স কমা ওয়াই আছে, এখন আমি ওয়াইটাকে সামনে দিলাম এক্সটাকে পরে দিলাম, এটা যেহেতু অন্তঃগুণন, এই যে অন্তঃগুণন চিহ্ন দিয়ে দিব সেই ক্ষেত্রে বারটা আমাদের উঠে যাবে। এটা হলো তিন নম্বর কন্ডিশন। বোঝা গেল কিনা দেখেন এই দুটো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এরপরে দেখেন এখানে এক্স কমা এক্স এরকমের যদি দুইটা উপাদান থাকে, অর্থাৎ যে কোনো কিছু থাকতে পারে, এক্স ওয়াই থাকতে পারে, তো এক্স কমা এক্স এইটা কি হবে গ্রেটার দেন ইকুয়াল জিরো হবে, অর্থাৎ জিরোর থেকে বড় বা সমান হবে। এবং এখানে যে এই যে এক্স কমা এক্স এটা সমান আমরা এর অন্তর্গুণন সমান আমরা জিরো লিখতে পারবো। কখন জিরো লেখা যাবে? যদি এবং কেবল যদি এক্স সমান জিরো হয়। এখন আপনি বলতে পারেন এখানে এক্সটা কি, এটা কিন্তু এক্সটা এক্স এর উপাদান, এখানে বলাই হয়েছে যে এক্স এর দুইটা উপাদান থাকবে এক্স ও ওয়াই। কারণ এখানে যদি এক্স আর এক্স দুইটা সেম না হয় এরকমের হয় এক্স কমা ওয়াই এইভাবে হয়, সেই ক্ষেত্রে আমরা সমানের দিকে সাপোজ ধরেন জিরো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে একটা সমান অর্থাৎ এক্স সমান জিরো হবে, Y not equal to zero হবে, এই রকমের হবে, অর্থাৎ একটা সমান জিরো হবে কিন্তু আরেকটা সমান জিরো হবে না। যদি এই যে এক্স ওয়াই হয় অর্থাৎ একই না হয়ে ভিন্ন হয়, সেই ক্ষেত্রে আমাদের এই কন্ডিশনটা মেনে চলবে। আচ্ছা, এই যে চারটা কন্ডিশন, এই চারটা কন্ডিশন যদি কোনো একটা ফিল্ড মেনে চলে বা কোনো একটা ভেক্টর জগৎ যদি মেনে চলে, তাহলে সেটাকে আমরা বলবো অন্তঃগুণন বা অন্তঃগুণজ, এবং এর এই অন্তঃগুণজ সহ ভেক্টর জগৎ এক্সকে অন্তঃগুণজ জগৎ বলা হয়। এটাকে লেখা হচ্ছে এক্স কমা দুটা ডট দিয়ে কি অন্তঃগুণনের যে চিহ্ন সেটা দ্বারা সূচিত করা হয়। এই হলো বিষয়। তাহলে এটা আমরা জানলাম। এইটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
প্রশ্ন নেই, বুঝছি।
এখন দেখেন হিলবার্ট জগৎ, এই হিলবার্ট জগৎটা কি একটি সম্পূর্ণ অন্তঃগুণজ জগৎ, অর্থাৎ এই যে একটা অন্তঃগুণন জগৎ, এটা যদি সম্পূর্ণ অন্তঃগুণন জগৎ জগৎ এক্সকে হিলবার্ট জগৎ বলা হচ্ছে। জাস্ট কোনো একটা মানে এক্স যদি অন্তঃগুণজ জগতের প্রত্যেকটা সত্য মেনে চলে তাহলে সেটাকে আমরা হিলবার্ট জগৎ বলবো। এরপরে যদি যান লম্ব ভেক্টর এবং লম্ব পূর্ব, লম্ব ভেক্টর কি, এখানে জাস্ট বিষয় যেগুলো মনে রাখতে হবে সেটা হলো এক্স আর ওয়াই যদি এক্স এর উপাদান হয় তাহলে এক্স ও ওয়াই এই দুইটা ভেক্টর লম্ব হবে যদি কি হয় এক্স কমা ওয়াই এর অন্তঃগুণন সমান জিরো হয়। এটাকে কিভাবে লেখা হচ্ছে সেটা হলো এক্স লম্ব ওয়াই দ্বারা নির্দেশ করা হয়। তাহলে এক্স এর যদি দুইটা উপাদান এক্স ওয়াই থাকে সেই ক্ষেত্রে এক্স কমা ওয়াই এর অন্তঃগুণন সমান জিরো লেখা যাবে এবং এক্স আর ওয়াই লম্ব হবে। এগুলো আর কি মানে জাস্ট কন্ডিশনগুলো মনে রাখবেন। সংজ্ঞাটা তো আপনাদের পড়তেই হবে যে মনে করি এক্স একটি অন্তঃগুণন জগৎ এবং এক্স কমা ওয়াই হলো বিলংস টু এক্স, তাহলে দুইটা ভেক্টর একটা কি এক্স আর একটা ওয়াই কে লম্ব বলা হবে যদি এগুলো একটু পড়ে নেবেন। এবার সেটের উপর লম্ব ভেক্টরটা কি, সেটা হলো অন্তঃগুণন জগৎ এক্স এর একটি ভেক্টর এক্স কে এক্স এর একটি অশূন্যক উপসেট এ এর সাথে লম্ব ভেক্টর বলা হবে যদি প্রত্যেক ওয়াই বিলংস টু এ হয়। অর্থাৎ এক্স এর মানে এখানে এক্স আর ওয়াই দুইটা উপাদান বা দুইটা ভেক্টর রয়েছে, একটা কি হবে এক্সটা হবে এই যে বড় হাতের এক্স এর উপাদান, ওয়াইটা হবে এ এর উপাদান। যদি এই রকমের হয় সেই ক্ষেত্রে এক্স কমা ওয়াই এর অন্তঃগুণন সমান জিরো হবে। কিন্তু আগে যেমন আমাদের দুইটা উপাদান এক্স ওয়াই ছিল, এক্স লম্ব ওয়াই লিখতাম, কিন্তু এখানে এক্স লম্ব এ হবে। কেন এ হবে? কারণ ওয়াইটা এ এর উপাদান, তাহলে আমরা ওয়াই না লিখে সরাসরি এ বসাই দিতে পারবো। এবারে লম্ব পূরক, এটা কি মনে করি এক্স একটি অন্তঃগুণন জগৎ এবং এ হলো এক্স এর একটি অশূন্যক উপসেট, তখন এ এর সাথে সকল লম্ব ভেক্টরের সেট এ এর লম্ব পূরক বলে। এটাকে এ লম্ব দ্বারা প্রকাশ করা হচ্ছে। গাণিতিকভাবে এভাবে লেখা হয় এ লম্ব সমান এক্স বিলংস টু এক্স, অর্থাৎ এক্সটা হলো এক্স এর উপাদান, ওয়াইটা হলো এ এর উপাদান, আর সেই ক্ষেত্রে কি লেখা যাচ্ছে এক্স কমা ওয়াই এর অন্তঃগুণন সমান জিরো। এইটা হলো আপনার লম্ব পূরকের গাণিতিকভাবে এটা লেখা যাবে। অর্থাৎ ওই পূর্বের জিনিসটাই কিন্তু এখানে লেখা হয়েছে যে লম্ব পূরককে এ টু the পাওয়ার লম্ব দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে এ টু the পাওয়ার লম্ব সমান কি হবে, আগে যেমন এক্স কে এক্স এর, অর্থাৎ এক্সটা হলো এক্স এর উপাদান, তাহলে এই যে X belongs to X such that X comma Y এর অন্তঃগুণন সমান জিরো, এই যে এক্স কমা ওয়াই এর অন্তঃগুণন সমান zero, Y belongs to A, এই যে ওয়াই বিলংস টু এ, ওই কন্ডিশনগুলোই কিন্তু এখানে রয়েছে। এখন এ লম্ব এর পূরক যদি আমরা নেই, এ লম্ব এর পূরক, তার মানে এ লম্ব আছে এর উপর আবার লম্ব হবে, তাহলে সমান হবে এ ডাবল লম্ব বা ডাবল এ, এই যে এটা দিতে হবে, এটা লম্ব আর কি, ঠিক আছে। এইভাবে সংজ্ঞাগুলো পড়তে হবে, লম্ব যোগফল এগুলো আপনারা পড়ে নেবেন, এখানে কিছুই নেই বোঝার মতো, শুধুমাত্র যে গাণিতিক স্টেটমেন্ট যেগুলো রয়েছে সেগুলো একটু মনে রাখতে হবে, এতটুকুই। তো এই জিনিসগুলো বুঝছেন কিনা দেখেন।
হ্যাঁ, বুঝছি।
এখন এরপরে দেখেন স্বকীয় Adjoint operator, এটা কি একটি linear operator T such that x tends to x কে স্বকীয় অ্যাডজয়েন্ট অপারেটর বলা হবে যদি কি হয়, দেখেন টি সমান টি অ্যাস্টেরিক্স লেখা যায়, বা টি সমান টি স্টারও বলতে পারেন, টি সমান টি স্টার লেখা যায়। এবার নর্মাল অপারেটরটা কি, এটা হলো দেখেন টি টি স্টার সমান টি স্টারটা সামনে টিটা পরে, এই কন্ডিশনটা যদি মেনে চলে তাহলে তাই সেটাকে বলবো normal operator.
এইভাবে বাকিগুলো একটু পড়ে নেবেন, সংজ্ঞাগুলো, বাংলা কথাগুলো। তো এখন আমরা কিছু থিওরিয়ামস প্রমাণ করি। দেখেন।